হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 থেকে ম্যাথামেটিক্সের 281 নম্বর পেজের 1 নম্বর এবং 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। প্রথমে দেখে নেব, 6টি এমসিকিউ আছে। একের কোশ্চেন, কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ হবে কত বছরে? ধরি আসল সমান পি টাকা, তাহলে আসলটা আমি পি ধরে নিলাম, পি টাকা। তাহলে কি বলেছে, 3 গুণ হচ্ছে, সরি প্রথমে দ্বিগুণ হচ্ছে, তাহলে সুদ সমান কত হবে 2p minus P সমান পি টাকা। তাহলে সেক্ষেত্রে আই সমান কত হবে না, আই সমান PRT by 100। তাহলে সেক্ষেত্রে আয়ের জায়গায় কত লিখবো, আয়ের জায়গায় পি লিখবো, আর এখানে পি এর জায়গায় পি আছে, আরটা আরই থাকছে, টি এর জায়গায় 1 বছর 20 বছর, টিটা 20 বছর দিয়েছে, আর এখানে 100 লিখলাম। তাহলে 5 হলো, পি পি কেটে গেল, তাহলে আর এর মানটা কত আসছে 5%, অর্থাৎ সুদের হারটা 5% পেয়ে গেলাম। এখন ধরি টি বছরে, তাহলে টি বছরে যদি 3 গুণ হয় তাহলে সেক্ষেত্রে সুদটা কত আসবে, সুদ সমান 3p minus P সমান 2p টাকা। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, টিটা কত আসবে, আই গুণিত 100 বাই পি আর। তাহলে এখানে কত লিখবো, আয়ের জায়গায় লিখছি 2p, 100 লিখলাম, আর এটা পি এর জায়গায় পি, আর এর জায়গায় 5। দেখো পি পি কেটে দিলাম, 5 দিয়ে কাটছি, 5 20 100, তাহলে 40 বছরে কত আসছে, 40 বছরে 3 গুণ হবে। তারপরে অঙ্কটা দেখো, এ এর মানটা চেয়েছে। দেখো তাহলে এটাকে যদি আমি লিখি এ বাই 27 বাই 64 সমান 3 বাই 4 বাই এ, কোনাকুনি গুণ করলে এ স্কোয়ার সমান কত আসবে, 3-এর 4 গুণিত 27-এর 64। দেখো তাহলে কত আসছে, এ স্কোয়ার সমান ওপরটা আসছে 81, নিচেটা আসছে 256। এ কত পেলাম, এ পেলাম 9 9 81 আর 16 16 256, অর্থাৎ 9/16 উত্তর পেলাম। এর পরের অঙ্কটা দেখো কি বলছে, ও কেন্দ্রের ভিতরে এবি ও সিডি দুটি সমান দৈর্ঘ্যে যায়, ও বিন্দু থেকে এবি যায় দূরত্ব 4 সেমি হলে ও বিন্দু থেকে সিডি যায় দূরত্বও 4 সেমি হবে, কারণ সমান যা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরত্ব অবস্থান করে। এরপরে দেখো একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান চেয়েছে, তাহলে সুষম বহুভুজের একটি বহিঃকোণ কত আসবে, 360 ডিগ্রিকে 6 দিয়ে ভাগ করবো, অর্থাৎ 2 পাইকে 6 দিয়ে ভাগ করছি, ভাগ করলে কত আসছে 5/3। সেক্ষেত্রে অন্তঃকোণ কত আসবে, অন্তঃকোণের বৃত্তীয় মান তাহলে কত আসবে, অন্তঃকোণ সমান পাই মাইনাস 5/3 সমান দিয়ে 2 পাই বাই 3 উত্তর আসবে। এরপর দেখো কি দিয়েছে, দুটি লম্বৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান, তাদের উচ্চতার অনুপাতটা 1:2 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাতটা চেয়েছে।
তাহলে প্রথম চোঙের আয়তন বাই দ্বিতীয় চোঙের আয়তন যেহেতু সমান তাই 1:1 লিখেছি। তাহলে চোঙের সূত্র কি পাই আর স্কোয়ার এইচ, সেক্ষেত্রে R1 R2 আর H1 H2 করেছি। তাহলে এখানে পাই পাই কেটে গেল, আর ওয়ানের মানটা আমি কত লিখছি, আর ওয়ান থাকছে তার স্কোয়ার গুণিত এইচ ওয়ানের মানটা ওয়ান করলাম, যেহেতু H1 by H2 1/2 করেছি, তাহলে এগুলো 1 1 বসিয়ে দিচ্ছি আর এক্স ধরছি না। তাহলে আর টু স্কোয়ার গুণিত 2 সমান দিয়ে 1/1, তাহলে কত আসছে দেখো, তাহলে লিখতেই পারি যে আর ওয়ানের স্কোয়ার বাই আর টু স্কোয়ার সমান 2/1। সেক্ষেত্রে বর্গমূল করলে আর ওয়ান বাই আর টুর মানটা আসছে √2/1, অর্থাৎ উত্তর আসছে √2/1। এর পরের অঙ্কটা দেখো, যদি 35 না থাকতো তাহলে মধ্যমা কত বৃদ্ধি পেত? অবশ্যই উত্তর আসবে 0.5, তবুও ক্যালকুলেশনটা দেখে নেব। দেখো 35 থাকলে মধ্যমা কত আসবে, যেহেতু বিজোড়ে আছে তাই মাঝের দুটোর সমষ্টি করে 2 দিয়ে ভাগ করবো, তাহলে দুটোকে যোগ করলে কত আসছে 71 আসছে, 71কে 2 দিয়ে ভাগ করলে কত আসছে 35.5 পেলাম। আর মধ্যমা যদি না থাকে তাহলে এটা বিজোড় সংখ্যা থাকছে, তাহলে মাঝেরটা হবে, তাহলে কত আসছে 36 আসছে। তাহলে মধ্যমা কি হচ্ছে, মধ্যমা বৃদ্ধি পাচ্ছে 36 থেকে 35.5টা বাদ দিচ্ছি, তাহলে কত আসছে 0.5, অর্থাৎ মধ্যমা 0.5 বৃদ্ধি পাচ্ছে। এর পরের অঙ্কটা দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছে, সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটিকে সমহার বৃদ্ধি বলে, তাহলে শূন্যস্থানে সমহার কথাটা লিখবে। দুইটা দেখো, a x square plus b x plus c সমান 0 সমীকরণে বীজদ্বয় পরস্পর অনন্য হলে সি সমান এ হবে। একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পর্ক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি সমবৃত্তস্থ হবে, তাহলে এই জায়গাটা সমবৃত্তস্থ কথাটা লিখবে। এরপর দেখো সেক 12 ডিগ্রি কস 18 ডিগ্রি সেক 78 কোসেক 72 ডিগ্রি এর মান কত আসবে? অবশ্যই 1 আসবে। চলো ক্যালকুলেশন দেখে নেবো। প্রথম কথা দেখো সাইন 12টা সাইন 12ই রেখে দিচ্ছি, ইন্টু কস 18টাও রেখে দিলাম, সেক 78টা কত পাবো না সেক 78 পাবো কোসেক 12 ডিগ্রি, কারণ এটা 90 ডিগ্রি থেকে বিয়োগ করেছি, আর কোসেকটা পাবো সেক 18 ডিগ্রি। এরপর দেখো সাইন 12 ডিগ্রি গণিত কস 18 ডিগ্রি গণিত 1 বাই সাইন 12 ডিগ্রি হয়ে গেল, আর গণিত এটা 1 বাই কস 18 ডিগ্রি হলো। কস কস কেটে গেল, সাইন সাইন কেটে গেল, অর্থাৎ 1 পেলাম। এর পরের অঙ্কটা দেখো কি দিয়েছে, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য একক হলে, এখানে দেখো অঙ্কটা ভুল দেওয়া আছে। এরপর দেখো ভিআইটা যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো কেন্দ্রীয় প্রবণতার একক, তাহলে শূন্যস্থানে তোমরা কেন্দ্রীয় কথাটা লিখবে। এরপর দেখো তিনেরটা সত্য মিথ্যা করতে বলেছে, অংশীদারি ব্যবসায় কমপক্ষে দরকার তিনজন, এটা মিথ্যা দিয়েছে, দুজন হলেই হবে। রুট পাই একটি দ্বিঘাতকরণী, এটা সত্য দিয়ে আছে, এটা মিথ্যা দেওয়া আছে, রুট পাই কোনোদিন দ্বিঘাতকরণী হয় না। অর্ধবৃত্তাংশ বৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্মকোণ, এটা সত্য দেওয়া আছে। সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান হাফ হলে কস থিটার মান 0 হবে, চলো দেখে নেবো।
দেখো প্রথম কথা সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান কত লিখবো? সাইন 30 ডিগ্রি, কারণ সাইন 30 ডিগ্রি ভ্যালুটাই হাফ। তাহলে সাইন সাইন উঠে গেল, থিটা মাইনাস 30 ডিগ্রি সমান দিয়ে 30 ডিগ্রি, সেক্ষেত্রে থিটার মানটা পেয়ে গেলাম 60 ডিগ্রি। তাহলে কস থিটা মানে কত? কস 60 ডিগ্রি, তাহলে কস 60-র মান কত? হাফই হয়। এরপরটা কি দিয়েছে দেখো, একটি লম্বিতকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুরের আয়তন একই থাকবে। চলো দেখে নেব। দেখো শঙ্কুর আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার, এটা হচ্ছে প্রথমে ছিল, এখন ব্যাসার্ধটা কি হয়েছে? অর্ধেক হয়েছে। তাহলে 1/3 পাই আর বাই 2 তার স্কোয়ার করলাম, আর এইচটা মানে উচ্চতাটা দ্বিগুণ হয়েছে তাই 2h করে দিলাম। তাহলে কত হলো? 1/3 গুণিত পাই গুণিত আর স্কোয়ার বাই 4 গুণিত 2h, এই 2 দিয়ে কাটলে এটা 2 হলো, অর্থাৎ কত হলো? 1/2 গুণিত 1/3 পাই আর স্কোয়ার এইচ, তার মানে পূর্বের আয়তনের অর্ধেক হয়ে গেল। তার মানে এটা মিথ্যা আছে, আগেরটা মানে আইভি এর অঙ্কটা মিথ্যা আছে, ভি এর অঙ্কটা মিথ্যা আছে। এরপর দেখো কি দিয়েছে, x1 x2 x3 xn, গড় যদি এক্স বার হয় তাহলে এগুলোর গড় হচ্ছে এ ইন্টু এক্স বার হবে, এটা সত্য দেওয়া আছে। এরপর দেখো চার দাগের অঙ্কগুলো, প্রথমে বার্ষিক সুদের হারটা কমে গেছে, তাতে সুদটা 60 টাকা কম পাচ্ছে, মূলধনের পরিমাণটা চেয়েছে, তাহলে সুদের হারের সাশ্রয় কত হবে বিয়োগ করছি, তাহলে বিয়োগ করলে কত আসছে দেখে নাও, 4 বিয়োগ 3 4 12 আর 3 15, 15 বাই 4 তার পার্সেন্ট, তাহলে এটা কত হচ্ছে 16 মাইনাস 15 বাই 4 তার পার্সেন্ট, তার মানে 1/4% ইন্টারেস্ট কমছে। তাহলে মূলধন যদি পি হয়, পি সমান কি লিখতে পারি? পি সমান লিখতে পারি আই গুণিত 100 বাই RT। সেক্ষেত্রে আয়ের মানটা কত দিয়েছে? 60 দিয়েছে গুণিত 100, আর আর এর মানটা 1/4 গুণিত টিটা কত দিয়েছে? বার্ষিক বলেছে তাই 1। তাহলে কি লিখলাম? সমান 60 গুণিত 100 গুণিত 4, অর্থাৎ সেক্ষেত্রে 4 6 24, তার মানে এখানে 24-এর পাশে 3টে শূন্য, অর্থাৎ টোটাল টাকাটা মূলধনটা হচ্ছে 24,000 টাকা। এর পরের অঙ্কটা দেখো, তিনজনের মূলধনটা মোট হচ্ছে 15,000 টাকা, লাভটা হচ্ছে এটা, জয়ন্ত কত টাকা ব্যবসা নিয়োজিত। তারপরের অঙ্কটা দেখো বই থেকে দিয়েছে কোনটা বড়। তাহলে তিনজনের লভ্যাংশের অনুপাতটা লিখেছি, তাহলে 100 দিয়ে ভাগ করলে 8:10:12 পেলাম, তাহলে কত আসছে 4:5:6 পেলাম। তাহলে জয়ন্তের মূলধন কোনটা? জয়ন্ত যেহেতু 4 আসছে, তাহলে 4 বাই কত আসবে? 4 যুক্ত 6 যুক্ত 5 মানে 15 আসছে, 15 দিয়ে কাটছি, তাহলে এটা 1000 হলো, সমান দিয়ে 4000 টাকা, অর্থাৎ জয়ন্তের মূলধন হচ্ছে 4000 টাকা। এর পরের অঙ্কটা দেখো এদের মধ্যে কোনটা বড়, প্রথমে স্কোয়ার করে নিচ্ছি, তাহলে √15 তার স্কোয়ার প্লাস 2 ইন্টু √15 ইন্টু √3 প্লাস দিয়ে √3 তার স্কোয়ার, তাহলে কত পেলাম? 15 প্লাস 2 √45 প্লাস 3, অর্থাৎ 18 প্লাস 2 √45 পেলাম।
একইভাবে এটা কত পাবো? 10 যুক্ত 2 রুট 80 যুক্ত কত আসছে? 8 আসছে, অর্থাৎ 18 যুক্ত 2 রুট 80। যেহেতু 2 রুট 80টা গ্রেটার দেন 2 রুট 45, তার মানে কোনটা বড় হলো? অবশ্যই এটা বড়। অতএব root 10 plus root 8 greater than root 15 যুক্ত রুট 3 এটার থেকে। এরপরের অঙ্কটা দেখো, এখানে পি এর মানটা চেয়েছে। তাহলে প্রথমে আমি কে ধরে নিচ্ছি প্রত্যেকটা, তাহলে লিখতে পারি এ সমান 2K, B সমান 3K, C সমান 4K। আর লিখতেই পারি 2F minus 3B plus 4C by P সমান কে। তাহলে সেক্ষেত্রে 2 ইন্টু এ এর মান কত? 2K, 3 into B এর মান কত? 3K plus 4 into 4K by P সমান দিয়ে কে আছে। তাহলে এখানটা দেখো কত আসছে? 4K minus 9K plus 16K by P সমান কে। তাহলে সেক্ষেত্রে যোগ বিয়োগ করলে কত আসছে দেখো, 20 থেকে 9 বাদ দিলে 11K, 11 by P, 11K by P সমান কে, কে কে কেটে দিলাম, তাহলে পি এর ভ্যালু কত এলো? 11 এলো। এর পরের অঙ্কটা দেখো কি দিয়েছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 ও 3 সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব 13 সেমি হলে বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য চেয়েছে। তারপরে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজে এবি ও ডিসি বাহুকে বর্ধিত করায় পি বিন্দুতে ছেদ করেছে, এডি ও বিসি বাহুকে বর্ধিত করায় কিউ বিন্দুতে মিলিত হয়েছে। এডিসি 85 ডিগ্রি, বিপিসি হচ্ছে 40 ডিগ্রি, বিএডি ও সিকিউডির মানটা চেয়েছে। তাহলে ছবিতে সিটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক, সরল সাধারণ স্পর্শক, এর দৈর্ঘ্যটা আমাকে চাইছে। এরপর তাহলে আমি যেহেতু লিখতেই পারি যে এবি সমান, তাহলে সি বিন্দু, এখানে সি বিন্দু দিয়ে সি বিন্দু থেকে এবি এর সমান্তরাল সিডি সরলরেখা টানলাম, সিডি সরলরেখা টানা হলো। অতএব কি লিখতে পারি, এডি সমান বিসি সমান দিয়ে 3 সেমি। অতএব এডি সমান কত পাবো না 8 থেকে 3 বাদ দেবো সমান দিয়ে 5 সেমি। এরপর দেয়াই আছে এডি এবি সমান হচ্ছে সিডি সমান হচ্ছে 13 সেমি। আর যেহেতু সি ই বিন্দুতে স্পর্শক, ই বিন্দুতে স্পর্শক, তাহলে বলতেই পারি বলতেই পারি যে সিই লম্ব এই, অর্থাৎ সিডিই একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। অতএব সিই সমান রুট ওভার 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার সমান দিয়ে রুট ওভার 169 মাইনাস 25 সমান দিয়ে রুট ওভার 144 সমান দিয়ে 12 সেমি, অর্থাৎ সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত? 12 সেমি। তারপরে অঙ্কটা দেখো, চিত্রটা প্রথমে এঁকে নাও। এখানে কিউ এর মানটা আর এ এর মানটা চেয়েছে। প্রথম কথা দেখো, ADP এই যে ত্রিভুজটা আছে যার মধ্যে দুটো কোণ দিয়ে আছে, অপর কোণটা চেয়েছে, তার মানে 180 ডিগ্রি থেকে এই দুটো বাদ দিচ্ছি, বাদ দিলে 55 ডিগ্রি পেলাম। এরপর দেখো এবিসি, এই যে এবিসি কি হচ্ছে, এবিসি এই কোণটা কত আছে, যেহেতু এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ তাহলে এই দুটোর সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে 85 বাদ দিলে এটা পেয়ে যাবো, সেক্ষেত্রে বাদ দিলে 95 ডিগ্রি পেয়েছি। এরপর দেখো এবিকিউ ত্রিভুজ থেকে এবিকিউ ত্রিভুজের মধ্যে এই কোণটা জানি, এই কোণটা জানি, তাহলে এই কোণটা পেয়ে যাবো। তাই 180 ডিগ্রি থেকে কোনটা কোনটা বাদ দেবো, 95 ডিগ্রি আর 55 ডিগ্রি বাদ দেবো, বাদ দিলে কত আসছে 30 ডিগ্রি, অর্থাৎ কিউ কোণটার মানটা এসে গেল 30 ডিগ্রি। তারপর দেখো এই অঙ্কটা দিয়েছে, আর আয়তঘনকের তল সংখ্যা দিয়ে যাচ্ছে, ধার সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা, কর্ণের সংখ্যা দিয়ে দিয়েছে, এর মানটা চেয়েছে। এর সাথে একটা অঙ্ক দিয়েছি, নিরেট লম্ববৃত্তের শঙ্কু এই নিরেট লোহার নিরেট গোলকের ব্যাসের দৈর্ঘ্য সমান ও আয়তন সমান, গোলকটির ব্যাসের দৈর্ঘ্য ও শঙ্কুর উচ্চতার পরিমাণটা অনুপাত নির্ণয় করতে বলেছে। দেখো এই অঙ্কটা খুবই সোজা, প্রথম ত্রিভুজের বাহু বাই দ্বিতীয় ত্রিভুজের বাহু সমান প্রথম ত্রিভুজের পরিসীমা বাই দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা, এটা একটা সূত্র। তাহলে মানগুলো বসিয়েছি, সেক্ষেত্রে এক্সটা হচ্ছে দ্বিতীয় ত্রিভুজের বাহু ধরে নিচ্ছি। এবার দেখো কোনাকুনি গুণ করলে 20x সমান হচ্ছে 9 গুণিত 16, সেক্ষেত্রে এক্স সমান কত আসবে 9 গুণিত 16 বাই 20, 2 দিয়ে কাটছি 10 হলো, 2 দিয়ে কাটলে 8 হলো, তাহলে এক্স সমান কত আসছে 72 বাই 10, বা দিয়ে এক্স সমান কত হলো 7.2 সেমি, অর্থাৎ দ্বিতীয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 7.2 সেমি। এরপর দেখো এক্সের মানটা এটা হচ্ছে তল সংখ্যা ধরে, তল সংখ্যাটা কত 6টা হবে, ধার সংখ্যা 12টা, শীর্ষবিন্দু সংখ্যা 8টা আর কর্ণের সংখ্যা 4টা মান লিখে দিয়েছি। এরপর মানগুলো বসিয়ে দিচ্ছি 6 12 8 4, তাহলে 6 8 14 4 18 মাইনাস 12, সেক্ষেত্রে উত্তর পেলাম 6। এরপর দেখো শঙ্কুর আয়তনের সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর কি গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, যেখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ আর উচ্চতা শঙ্কুর উচ্চতা এইচ ধরে নিচ্ছি। সেক্ষেত্রে দেখো 3 3 কাটলো, পাই পাই কাটলো, আর স্কোয়ার দিয়ে আর কিউব কি কাটলো আর পড়ে থাকছে, সেক্ষেত্রে কত হলো যে এইচ সমান 4r। তাহলে কি লিখতে পারি যে 4r সমান এইচ করে দিলাম, তাহলে 2r by H করছি, সমান দিয়ে কত আসছে? 1/2 আসছে। অর্থাৎ ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত হচ্ছে 1:2। তাহলে এখানে তোমরা লিখবে ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত সমান হচ্ছে 1:2। এরপর দেখো এর সর্বনিম্ন মানটা চেয়েছে। প্রথম কথা এটাকে 3 tan theta তার হোল স্কোয়ার করলাম, আর এটা 4টাকে 2 cot theta তার হোল স্কোয়ার করলাম। তাহলে কি হলো? a minus b তার whole square plus 2ab অথবা a plus b তার হোল স্কোয়ার মাইনাস 2ab। প্রথমে আমি 3 tan theta minus 2 cot theta তার whole square plus 2 3 tan theta into 2 cot theta করলাম। সেক্ষেত্রে 3 tan theta minus 2 cot theta তার হোল স্কোয়ারটা রেখে দিলাম, আর এইটাকে করলাম 3 দুগুণে 6 দিয়ে 12, 12 into tan theta into 1 by tan theta করে দিলাম, ট্যান থিটা কেটে গেল। তাহলে 3 tan theta minus 2 cot theta তার হোল স্কোয়ার প্লাস 12, যেহেতু এটা একটা কি পূর্ণবর্গ রাশি, অতএব 3 tan theta minus 2 cot theta সমান কট থিটা যেহেতু একটা পূর্ণবর্গ রাশি এর মানটা শূন্য হতে পারে, অতএব এই রাশিটার সর্বনিম্ন মান সমান হচ্ছে 12। এরপর দেখো এই অঙ্কটা দিয়েছে, এই অঙ্কটা বারবার পড়েছে, এই অঙ্কটা পড়বেই। সেক্ষেত্রে এর মানটা 25 হয়েছে, এইচ এর মানটা 10 হয়েছে, এর মানটা 20 দেওয়া আছে, এফ I এর মানটা 100 দেওয়া আছে। তাহলে আমি এখানে প্রথমত মানগুলো লিখে নিচ্ছি, এটা 25 প্লাস এটা 20 বাই 100 গুণিত এইচ এর মানটা 10, 0 0 কাটিয়ে দিয়ে দিচ্ছি, সমান 25 প্লাস 2 অর্থাৎ 27 পেয়ে গেলাম। দেখো এক্স I এর অঙ্কটা বাকি আছে। দেখো এই অঙ্কটা তোমাদের বইয়ের অঙ্ক, তাই আমি আর করলাম না, এটা তোমরা বই থেকে পেয়ে যাচ্ছ। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।